আজ পবিত্র জুমার দিনে যদি আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে যদি একটি আমল করতে পারেন, বিশ্বাস করুন সে আমলটি করে আপনি যদি একটি পাত্রের মধ্যে পানি নিয়ে ওই পানির মধ্যে ফু দিতে পারেন, ওই পানি শ্রেষ্ঠ মেডিসিন হয়ে যাবে। আর এক গ্লাস পানি নেওয়ার পরে আপনার সাথে কিছু কালোজিরা নেবেন একটি পাত্রের মধ্যে, ওই কালোজিরা যদি ফু দিতে পারেন, ওই কালোজিরা হবে শ্রেষ্ঠ মেডিসিন। আপনি ওই কালোজিরা এবং পানি যদি সঠিক নিয়মে সঠিকভাবে খেতে পারেন, আমি গুনাহগার জেনে বলবো, বিশ্বাস করুন ইনশাআল্লাহ আজ্জা আপনার যত বড় রোগ থাকুক না কেন, এই কোরআনের বরকতে, কালোজিরার বরকতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার রোগ ভালো করে দিবে। শুধু তাই নয়, যদি আপনি প্রত্যেক সপ্তাহে জুমা দিন আসলে এই নিয়মে আমলটি করে এক সপ্তাহ পর্যন্ত আপনি এই পানি এবং কালোজিরা পান করতে পারেন, খেতে পারেন, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ ব্যাধি হবে না। যদি আপনি সত্যি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান আপনি অসুস্থ সুস্থ জীবন লাভ করতে, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন, এই আমলটির নিয়ম জানুন, শিখুন, আমলটি করার চেষ্টা করুন। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। জুমার দিন অনেক দামি একটি দিন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, কালোজিরা আপনি কেন খাবেন জানেন? আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। আমার বিশ্বাস যারা মনোযোগ দিয়ে শুনবে তারা কখনো আমলটি ছাড়বে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কালোজিরা সম্পর্কে তিনি বর্ণনা করতেছেন। তিনি বলতেছেন, আমি শুনেছি আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি বলেছেন, কালোজিরা শাম ব্যতীত সকল রোগের মহা ওষুধ। শাম অর্থ কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, শাম হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ হচ্ছে কালোজিরা। এবার তো বুঝতে পেরেছেন। আর আমি কি বলে আপনারা বুঝবেন, আমি সংক্ষিপ্ত বলেছি। বুখারী শরীফের হাদিস, বিন্দুমাত্র সন্দেহ নেই, কালোজিরা সকল রোগের মহা ওষুধ। বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে আমলটি করবেন। আর সূরা ফাতিহার আমল কেন করবেন? সূরা ফাতিহা সম্পর্কেও অনেক বর্ণনা রয়েছে, সূরা ফাতিহার অনেক নাম রয়েছে। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এরকম সূরা আর কোনো কিতাবে নাজিল হয়নি। এটা এমন মর্যাদাপূর্ণ সূরা, গুরুত্বপূর্ণ সূরা, যে সূরা ছাড়া নামাজে হয় না। সূরাতুল ফাতিহার অনেক নাম রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে সূরাতুশ শেফা, রোগ মুক্ত সূরা। বলুন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, হাদিসটি শুনুন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি আফসোস করবেন, হায়রে আমি কেন আমলটি করতেছি না। তো শুনেন, হাদিসের মধ্যে আছে আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ, এই সূরাটি সমস্ত রোগের শেফা। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা মনোযোগ দিয়ে শুনেন, পবিত্র জুমার দিনে আপনারা কিভাবে আমলটি করবেন, কখন আমলটি করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ধৈর্য সহকারে শুনবেন। অনেকে শেষ পর্যন্ত শুনেন না, তাই আমলের নিয়ম ভালোভাবে জানতে পারেন না, শিখতে পারেন না, আমল সঠিকভাবে করতে পারেন না, এই জন্য ফলাফল পান না। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি পবিত্র জুমার দিনে আসরের নামাজ আদায় করার পর এই আমলটি করার চেষ্টা করবেন, অথবা মাগরিবের কিছুক্ষণ পূর্বে সময় নিয়ে এই আমলটি করার চেষ্টা করবেন। কারণ আসরের সময় দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটি সময়। হাদিসের মধ্যে আছে, জুমার দিন 24 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত আছে, যেই মুহূর্তে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফেরত দেন না। কে বলেছেন? আমি বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সত্য। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তো ওই সময় আমলটি করার চেষ্টা করবেন। প্রত্যেক সপ্তাহে জুমা দিন আসলে এইভাবে আমলটি করবেন। তো আপনি নামাজের শুরুতে বসবেন। নামাজের শুরুতে বসে আপনি আপনার সামনে একটি পাত্রের মধ্যে কিছু কালোজিরা রাখবেন। তারপরে একটি বোতলের মধ্যে পানি নেবেন অথবা এক গ্লাস পানি নেবেন, পানি আপনি সামনে রাখবেন, রেখে মনটাকে স্থির করে এদিক সেদিক মন না নিয়ে এমন জায়গায় আমলটি করবেন যেন কেউ আপনাকে ডিস্টার্ব দিতে না পারে, যেন একলা আমলটি করতে পারেন। এমন জায়গায় আমলটি করতে হবে, পবিত্র স্থানে বসে বসে। তো তারপর আপনি প্রথমত আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, অথবা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। দুরূদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরূদ, এভাবে পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد। আমার সাথে পড়ুন। একবার দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়, 10 গুণ সম্মান বৃদ্ধি হয়। বলুন না সুবহানাল্লাহ। আবার প্রথম থেকে আমার সাথে পড়ুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি আমাদের দুরূদটা কবুল করে নাও। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন।
তো দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পর তারপরে আপনার সামনে থাকা কালো জিরার মধ্যে এবং পানির পাত্রের মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। তারপরে আপনারা কি করবেন? সূরাতুল ফাতিহা, আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহকারে এভাবে আপনারা সূরাতুল ফাতিহা সাতবার পড়বেন। সাতবার পড়লেই হবে ইনশাআল্লাহ। চাইলে আপনি বেশিও পড়তে পারেন। তো ওজিফা আকারে সাতবার পড়ার চেষ্টা করবেন, সাতবার পড়লেই হবে। এভাবে পড়ে মহাব্বতের সাথে পড়বেন। আমি একবার বলতেছি, আমার সাথে বলুন। প্রতি হরফের বিনিময়ে 10টি করে নেকি আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলনামায় দান করবেন। অথবা মনোযোগ দিয়ে শুনেন, শুনলেও সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। আমি একবার বলে দিয়েছি, আপনারা শুনেছেন, এবার পড়বেন সাতবার। সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না, বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। তো সাতবার সূরাতুল ফাতিহা পড়ার পর আপনার সামনে থাকা কালোজিরা এবং পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন, বিশ্বাস রেখে ফু দিবেন। তো তারপরে আবারও শেষে আপনারা দুরুদে ইব্রাহিম, এই দুরুদে ইব্রাহিম নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরে রেখে তিনবার পড়বেন, মহব্বতের সাথে পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ যদি কোনো আমলের পূর্বে পড়া না হয় অথবা শেষে পড়া না হয়, সে আমল আল্লাহ তাআলা কবুল করে না। কেন? হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আমল কখনো কবুল হয় না, ঝুলন্ত অবস্থা থাকে, যে আমল করার সময় অথবা শেষে দুরূদ শরীফ পড়া না হয়। আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থা থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। তা আমাদের উচিত হবে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া। তো তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পর আবারও আপনার সামনে থাকা কালোজিরা এবং পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। আমার বিশ্বাস, যারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন, তারা বুঝতে পেরেছেন কিভাবে এই আমলটি করবেন। তো সর্বশেষ আপনারা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে নেবেন, যারা পারেন শ্রেষ্ঠ তাওবা দোয়াটি একবার পড়ে নেবেন। এখন আমার সাথে পড়ুন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, আপনারা কি করবেন? কয়েকবার ইস্তিগফার পড়লে হয়ে যাবে। আমার সাথে একবার পড়ুন সাইয়্যিদুল ইস্তিগফার। আজ পবিত্র জুমার দিনে একবার পড়ুন আমার সাথে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। কখন যে মৃত্যু হয় আমরা জানি না। আসুন তওবা করে নেই।
اللهم আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত।
আল্লাহুম্মা আমিন। দেখে দেখে হলেও আপনি সূরা ইস্তিগফার একবার পড়বেন, যদি নাই পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি আপনারা কয়েকবার আদায় করে নেবেন। তারপরে সে দোয়া কবুলের মুহূর্তে, গুরুত্বপূর্ণ মুহূর্তে, যেই সময় দোয়া করলে আমার নবীজি বলেছেন দোয়া কবুল হয়, আল্লাহ তাআলা দোয়া ফেরত দেন না, সেই জুমার দিন আসরের সময় আপনারা আল্লাহ তাআলার কাছে বিশ্বাস রেখে দোয়া করবেন।
আল্লাহ তাআলার কাছে বলবেন, ও মালিক আল্লাহ, আমি কঠিন রোগে আক্রান্ত গো আল্লাহ, তুমি আমাকে এই কোরআনের বরকতে, কালোজিরার বরকতে, সূরা ফাতিহার বরকতে, পবিত্র জুমার দিনের বরকতে, রহমাতুল লিল আলামিন নবীজির খাতিরে আমাকে কঠিন মারাত্মক রোগ থেকে মুক্তি দান করো।
এবার দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে।
আল্লাহ তাআলার কাছে বলবেন, ও মালিক আল্লাহ, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ ব্যাধি আমাকে দিও না। আমি তোমাকে খুশি করার জন্য সূরাতুল ফাতিহার আমল করেছি। আমি এমন মুহূর্তে দুহাত তোমার দরবারে তুলেছি যে এই সময় দোয়া করলে তোমার বন্ধু বলেছেন দোয়া কবুল হয়। আল্লাহ, আমাকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না।
সবার জন্য দোয়া করবেন, যারা বিদেশে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যারা হাসপাতালে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যে যেখানে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, সকলের জন্য দোয়া করবেন মন প্রচার করে। আল্লাহ তাআলা খুশি হবে। আপনি যখন কোনো মুসলমানের জন্য দোয়া করবেন তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, এটা হাদিসের মধ্যে আছে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তো আমার মনে শেষ করলাম যে এখন আমরা কি করব।
ওই কালোজিরা এবং পানি আপনারা রেখে দিবেন। রেখে দিয়ে শুক্রবার থেকে সামনে শুক্রবার পর্যন্ত এক সপ্তাহ সকাল সন্ধ্যা, সকালে আপনি পানি পান করবেন, কালোজিরা খাবেন, এবং সন্ধ্যায় পানি পান করবেন এবং কালোজিরা খাবেন। কতটুকু খাবেন? প্রতিজনে পরিবার সব মিলে খেতে পারবেন। এক চিমটি পরিমাণ কালোজিরা খাবেন চিবিয়ে চিবিয়ে, আর তিন ঢোক পানি পান করবেন তিন নিঃশ্বাসে। বিসমিল্লাহ বলে পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। সুন্নাত তরিকে পানি পান করবেন, বসে বসে পানি পান করবেন। পানি পান করার পূর্বে বিসমিল্লাহ বলবেন, ডান হাত দিয়ে পানি গ্লাস ধরবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পানি পান করবেন না, হেঁটে হেঁটে পানি পান করবেন না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এইভাবে পরিবারের সবাই সকাল সন্ধ্যা এক সপ্তাহ পর্যন্ত আপনার কালোজিরা এবং পানি পান করবেন। ইনশাআল্লাহ যদি সঠিকভাবে পানি পান করতে পারেন, কালোজিরা খেতে পারেন, এভাবে সব সময় প্রত্যেক সপ্তাহে আমল করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনি নিজ চোখে এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। কোরআনি আমল, সূরা ফাতিহার আমল কখনো বিফলে যায় না, বিশ্বাস করুন। শুধু বিশ্বাস করে আমলটি করেই দেখুন না, এই আমলটি করতে তো আপনার টাকা খরচ হবে না।
পানি কিনতে কিনা লাগে না, কালোজিরা বেশি টাকা লাগে না, বাজার থেকে কিনে আনবেন। অনেকের ঘরে কালোজিরা পড়ে থাকে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করুক। পবিত্র জুমার দিনে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্ত, সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।